ওই বাংলার মুরগি ডিম পারে, ইংরেজ মুরগি এগ। আমি হইলাম বৃষ্টির সাপ্লায়ার, নাম মিস্টার মেঘ। ওহ, আজকে সারাটা দিন বৃষ্টি হইলাম, তাও কেমন জানি তৃপ্তি পাইতাছি না। দেখি কুইতা মুইতার একটু বৃষ্টি হইতে পারি নাকি। এটারে পাত মনে করো না, এটা হইলো বজ্রপাত। আবার এটারে অন্য কিছু মনে করো না, দুনিয়াটা তো লিজেন্ডে বইরা গেছে। ও আজকে তো আবার বাংলাদেশের খেলা আছে। হ্যালো, স্টেডিয়ামের আশেপাশে কি আমাকে কোনো এজেন্ট আছে?
হ, আছে তো।
তাইলে ওরে ক বৃষ্টি দিয়ে স্টেডিয়ামটা ভাসাই দিতে। বাঙালিদের কোনো ভরসা নাই, তার চেয়ে ভালো খেলা পরিত্যক্ত থাক। আরে ভাই, বৃষ্টিতে ভিজতাছেন কেন? আহেন চাচা, ছাতার তলা হেন।
হ্যাঁ।
আব্বে হালায়, নিচতলা তো তলিয়াই গেছে, চান্দি শুকনারা হেলাপ কি? ভিজুক, পুরাটাই ভিজুক।
ওরে বাপুরে, ইয়া বৃষ্টির যন্ত্রণায় ইয়া জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে।
হ, ঠিকই কইছো দাদু, একে তো বেহায়া বৃষ্টি থামার কোনো নাম গন্ধই নাই, তার উপরে পানির জন্য আবার রাস্তা তলায় গেছে। হালাই শখ করে আবার মোটরসাইকেল কিনছি, তা মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি তো দূরের কথা, এলাকার ভিতরেই লুঙ্গি কান্দে নিয়ে রাস্তা পার হওয়া লাগে। এদিকে আবার এলাকার নেতা ফেতারা খালি কয় বৃষ্টি হলে তো একটু পানি জমবই। হালাই এই নেতা ফেতাকে বেড়ে নাকি ঢুকে না যে পানি চলাচলের ড্রেনটা একটু ঠিকঠাক করুন লাগবো। সেদিন ঢাকা শহরে এক ড্রেন আমারে ডাক দিয়ে কইতাছে, নাহিদ ভাই আমি তো অনেক চিকনা চাকনা, পানি পাস করে কুলাইবার পারতাছি না, আমারে কি এক ফাইল হারবাল এনে দিবার পারবেন? খাই একটু মোটা সোটা হইতাম। না ভাই, হারবালাই না দেওয়ার দরকার নাই ভাই, এলাকায় বন্যাই ভালো। ভাবতাছি একটা ট্রাভেল এজেন্সি খুলুমু, যারা টাকার সংকটে কক্সবাজার যে সাঁতার কাটতে পারে না তা করে কম খরচে এনে না সাঁতার কাটামু। তাইলে পাবলিকও খুশ, আমিও খুশ, আমার বাড়িতে ছোট ছোট দুইটা বাচ্চা, ওরাও খুশ। বাহ বাহ বাহ, সাবাস সাবাস। ভাই ভাই ভাই, হাত দিয়ে নিজের পিঠ লাগুর পাইতেছি না, একটা থাবুর দিয়ে দেন তো। হালার বৃষ্টি, সকালে বৃষ্টি, দুপুরে বৃষ্টি, বিকালে বৃষ্টি, রাইতেও বৃষ্টি, মাঠে খেলতে গেলেও বৃষ্টি, কোথাও ঘুরতে গেলেও বৃষ্টি, মাগার স্কুলে যাওয়ার সময় এলে আর বৃষ্টি নাই, স্কুলে যাওয়ার পর আবার ঠিকই বৃষ্টি। আর আমি বৃষ্টির জন্য রাস্তায় যা খাড়ায় থাকি, বৃষ্টি না এলে তো স্কুলেই যাই না।
ইয়া কও কি, ইয়া বৃষ্টি এলে তো ভিজা যাইবে।
ধুর মিয়া, এই বৃষ্টি সেই বৃষ্টি না, এটা হইলো আমার বাবা বান্ধবী বৃষ্টি।
ওরে বাপুরে, ইয়া বান্ধবী থেকে মনে পড়লো, ইয়া দুনিয়ায় যত ভেজাইলা জিনিস আছে ইয়া বেশিরভাগই সেরি গো নামে। ইয়া যেমন মেঘ বৃষ্টি বন্যা, ইয়া ঘূর্ণিঝড় রীতা নার্গিস ক্যাটরিনে।
হ্যালো বইনেরা, আমার কইলাম কোনো দোষ নাই, যা কর দাদু কইছি। আচ্ছা যোগ্যা, টপিকে ফেরত আহি। হালার বৃষ্টি 2023 সালটা হালায় ভিজতে ভিজতেই গেল। আচ্ছা দাদু, বৃষ্টি কি কোনোভাবে আটকান যায় না?
ওরে বাপুরে, ইয়া রেইনকোট পরলেই তো হয়।
না দাদু, বৃষ্টি একবারে গুড়া থেকে আটকান লাগবো।
ইয়া গুড়া থেকে? ইয়া দাঁড়াও একটু ভাবতে দাও।
না, শরীরটা ম্যাজম্যাজ করতাছে, একটা ঠাডা ফালান দরকার। কিসের উপরে যে ঠাডাটা ফালাই, ওই তো কি জানি চোখ চোখ করতাছে, যাই ও নেই ঠাডাটা ফালাই।
ওরে বাপুরে, ইয়া বুদ্ধি একটা পাইছি।
কিরে, ঠাডা ফালায় বুদ্ধি বাড়াই দিলাম নাকি?
ওরে বাপুরে, এই যে দেখো, ইয়া পলিথিনের ব্যাগে ছিদ্র, তাই পানি পড়তাছে। এই যে নাও কষ্টি, ইয়া ছিদ্র আটকে দে, ব্যাস, ইয়া প্রবলেম সলভড।
বাবা বাবা, সাবাস সাবাস, দেও পিটাই গে দাও, এটা থাবুর দেই। ওই তোরা কিসের ছিদ্র আটকানোর কথা কইতাছস?
ওরে বাপুরে, ইয়া তুমি কেরা?
বৃষ্টি পরে ফুটা ফুটা, রাস্তা হইব কেদা কেদা, আসার পইরা ভাঙবো মাজা, আমি মিস্টার মেঘ রাজা। তা রাজা মশাই, ছন্দে তো ভুল হইছে, আসার পরে তো মাজা ভাঙবো না, যে পানি হইছে আসার পড়লে তো তলিয়াই যামু। আচ্ছা যাই হোক, তা তোকে বৃষ্টি নিয়ে এত অভিযোগ কেন? বৃষ্টির তো দরকার আছে, বৃষ্টি না হলে তো এলাকা শুকিয়ে পুরা কাট হয়ে যাইবো। না বৃষ্টিও ঠিক আছে, মাগার জনগণের চাহিদা অনুযায়ী বৃষ্টি হইবার পারো না। তাই তো করি, জনগণের ডাক শুনেই তো বৃষ্টি হই। তাইলে হালাই কানে কি গন্ডারের চামড়া লাগাইছো না? ডাক শুনতে তো লেটাই গেলা। ডাকি গত সপ্তাহে, আহো তুমি আগামী সপ্তাহে। না মানে তখন ছুটিতে আসিলাম, তাই এখন দিন রাত 24 ঘন্টা ওভার টাইম করতাছি। দাদু আমায় ধরো তো।
ইয়া ধরছি।
দাদু আমায় ছাড়ো তো, হালার ওভার টাইম করা শিক্ষা করে দিতাছি। ওই তোরা কি চাস আমি গাট্টি বসকা নিয়ে দেশ ছেড়ে চলে যাই? বুঝবি যখন এলাকার রাস্তাঘাট রোদে পুইরা ধুলা ধুলা হয়ে যাইব, দুই কদম হাঁটলেই যখন ধুলা খাইয়া ফর্স হয়ে যাবি, তখন বুঝবি ঠেলাটা। দিন রাত 24 ঘন্টা কান্নাকাটি করেও আমারে ফেরত পাবি না।
না মানে বৃষ্টি তো দরকারই, কিন্তু যখন দরকার তখন হইবে, যখন দরকার নাই তখন হইবা না।
ওই তোকে কথা মতো আমার চলতে হইব রে, যাবা আমার এখন রাত ভরে বৃষ্টি হয়তো হইব। তে কাম হইছে, দিন ভরে বৃষ্টিতেই মাজা পর্যন্ত পানি জমছে, রাত ভরে বৃষ্টি হইলে তো পানিতে তো তলিয়াই যামু। বুঝছি, দাদুর বুদ্ধিটাই কাজে লাগান লাগবে। দাদু অস্ত্রটা দেও। হুম হুম।
ব্যাস, ইয়া প্রবলেম সলভড।